বলে আইব।
পর ভাই ভালো।
আবার দুন বাগিন না।
লাইভের মধ্যে গেলে কি আজে বাজে কথা কও?
হ্যাঁ, তুই বই করতেছিস। 10 ঘন্টা পূরণ কর, চার্জার লাগাই চালাই দিবি।
কি কমু? আমি তো বুঝি না। কি কমু? সাবস্ক্রাইব করতে।
কিচ্ছু বানাবো না। তোমার কাছে অনুরোধ করছি, শুধু লাইভে যাবে না। আর যে ডাক্তারবাবু আছে ওই বলছে তোমার কিছু হয়নি। করিস না কেন?
কি?
দাদা কেমন আছেন?
কোয়া মানুষ তো তুই না।
দেখো, মানুষের বিশ্বাস করে না। হাই দাদা, দুলা ভাই কেমন আছেন?
কে দুলাভাই আবার কে দাদা, কি কও?
আব্দুল্লাহ ভাই।
শোনা গেছে দুলাভাই কো আব্দুল্লাহ ভাই।
ভাই যে যা মনে করে, বুঝেন নাই? তো কেমন আছেন? কি দিয়ে খাওয়া দাওয়া করছেন? দেখি আপনার কমেন্ট করতে পারেন কিনা, ভুলু দেওয়া।
কমেন্ট করতে আছে।
এমডি রাজ ফারুক।
আব্দুল লতিফ শেখ ভাই, আই না দেন আব্দুল ভাই, শর্ট ভিডিওটা দুইটা দেন, এখন কমেন্ট করতে পারবেন। আগে বলু দেওয়া ছিল, এখন শর্ট ভিডিওতে ঢুকেন দেখেন। আব্দুল ভাই লাইভে থেকে ঢুকেন। কত ইন্ডিয়াতে যাবো ভাই বেড়াবার। আব্দুল ভাই বাংলাদেশ আইেন। বলুন দাদা, প্রতিটা ভিডিওতে দেখবো, লাইক করব।
আপনি তো ভিডিও আছেন না।
কি করেন এখন দেখেন কমেন্ট করতে পারেন কিনা। লাইভে থেকে শর্ট ভিডিওতে ঢুকেন আব্দুল ভাই।
কেমন না কমেন্ট করছিল না কি
ও না বন্ধ আছে, বলো দিয়ে রাখতে তোমার হয় না কমেন্ট। আমার মোবাইলে প্রবলেম, কারণ ভিডিওতে কমেন্ট করতে পারছি না। ও কারো ভিডিওতে কমেন্ট করতে পারেন না,
আইডি ফিউজ হয়ে রয়েছে।
বড় ভিডিওতে কমেন্ট করতে পারছি, কারোটা পারেন না, তাই বলো দিয়ে রাখলাম। ভিডিও দেখেন, লাইক করেন।
কে বলে দো খাবার? হ্যাঁ।
বলে তুলে যে ভিডিও যায় একটা।
হুম।
আব্দুল ভাই বলো দিয়ে রাখছি। তো কি খাওয়া দাওয়া করলেন? আমি একটা জিনিস বুঝি, মানুষের বিশ্বাসটা হলো যেন জিনিস। ভাই ঠিক কারেক্ট। এখন আর বর্তমানে মানুষের মানুষের বিশ্বাস নাই। পিছে বল ভাই, মানুষের উপরে মানুষের বিশ্বাস নাই। এখানে খাওয়া দাওয়া হয়নি, 12টার পরে খাবো। আপনাদের ইন্ডিয়াতে কয়টা বাজে?
আধা ঘন্টা পার্থক্য।
তাহলে আপনাদের বাজে মনে হয় মোবাইল
হ্যাঁ, দা একটু ডাল দে।
এলাম যেত না কোনো। 10টা 19, 11টা বাজে আপনাদের। হাই বাপ্পি ভাই, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো বাপ্পি ভাই কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছি আপনাদের দোয়ায়। তো কি ডিনার করছেন বাপ্পি ভাই? আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলে আগুন।
হ্যাঁ,
আমাদের ইন্ডিয়াতে এখন 9টা 51। কে ইন্ডিয়াতে কম? হ্যাঁ
ইন্ডিয়া কোন জায়গায় থাকে?
হ্যাঁ ভাই ডিনার করলাম।
জিগাও ইন্ডিয়া কোন জায়গায় থাকে?
আব্দুল ভাই ইন্ডিয়া কোন জায়গায় থাকেন? মানে ভাবি জিগাইতেছে। হ্যাঁ বাপ্পি ভাই ডিনার করলাম, ডিনার করে একটু লাইভ চালাই, ওয়াচ টাইম পূরণ করা লাগবো। তো আপনি করছেন কি না? আব্দুল ভাই ইন্ডিয়াতে কোন জায়গায়? আর বাপ্পি ভাইয়ের বাড়িটা জানি কোন জায়গায়? ও কলকাতা থেকে বাপ্পি ভাই। কলকাতা যামো একসময়, ইন্ডিয়া বেড়াবার যামগা, ভিসা নিয়ে সবার সবার লাগে দেখা করি এখন।
সাফা সাফা মারে না, যেটা পারবে না এটা নিয়ে সাফা মারবে।
কয়টা লাগে তোমার বাড়ি যেতে সময় ইন্ডিয়া পারে যামগা,
একটা পাসপোর্ট বানাইলে তো 5000 টাকা দরকার। আমরা বাড়ি থেকে তুমি ইন্ডিয়া যাবো গা।
ইন্ডিয়াতে দৌড় দিম গেলে।
কি করবার কইছো?
ও বসিরহাট, এসো এসো ভাই যামু। বসিরহাট, কলকাতা সব মিলিয়ে যাবো একবার। তো বাংলাদেশ আসলে অবশ্যই যোগাযোগ করবেন আব্দুল ভাই, বাপ্পি ভাই। বাংলাদেশ কখন আইছেন আব্দুল ভাই, বাপ্পি ভাই? মেরি বাংলাদেশ আসছেন কখনো?
ইন্ডিয়া কানাই বাজার চিনে নিজে তো।
আমাদের এখান থেকে আপনাদের বাড়ি যেতে 2 ঘন্টা লাগে।
কানাই বাজার চিনে নি তাই?
2 ঘন্টা লাগে মাত্র?
কানাই বাড়ি চিনে নি তাই জিগাও।
কানাই বাড়ি চিনেন ইন্ডিয়া আব্দুল ভাই?
কানাই বাজার।
কানাই বাজার। বাপি ভাই বাংলাদেশ হইতেছে বর্তমানে গাজীপুর।
না, জিগাও কানাই বাজার চিনে নি তাই?
হাকিমপুর বর্ডার নাম শুনছেন?
কি?
হাকিমপুর বর্ডার হ্যাঁ শুনছি। এটা তো আপনার ইন্ডিয়া পড়ে না, মানে কাছাকাছি, মানে ইন্ডিয়ার সীমানা। আমার শ্বশুর বাড়ি ওই ইন্ডিয়ার সীমানার লগেই।
তুমি জিগাও যে কানাই বাজার চিনে নি?
কানাই বাজার চিনেন আব্দুল ভাই বা বাপ্পি ভাই?
কানাই বাজার, ইন্ডিয়া কানাই বাজার।
বাপ্পি ভাই ঢাকা গাজীপুর আসবেন।
কানাই বাজার চিনলে
বাংলাদেশে একবার কোন জায়গায় গিয়েছিলেন গো মতিন ভাই? মতিন ভাই বলে আব্দুল ভাই।
আপনার মামা সিলেট থাকে? কোনোদিন বাংলাদেশে আন নাই বাপ্পি ভাই, তো বাংলাদেশ দাওয়াত রইল, অবশ্যই অবশ্যই আসবেন। বাংলাদেশ ঘুরে যান, গরিব এলাকা। তো মামার বাড়ি সিলেট, হ্যাঁ আব্দুল ভাই? বেশি দূরে না। কেন হলো দেখা রে?
ধরো ডাক দাও।
হ্যাঁ হ্যাঁ চিনি। তাহলে আইসেন। মজা মজা। তো সিলেট আসলে অবশ্যই গাজীপুর আসবেন, একটা নদীর ডিফারেন্স। হ্যাঁ, একটা নদীর ডিফারেন্স, মাঝখানে একটা নদী আছে।
কোন ইন্ডিয়া?
না, সিলেটের এদিকে।
তাকে বাসা কোন দিকে কইলো? ইন্ডিয়া কোন সাইডে পড়ছে? আমার বাংলাদেশের ইন্ডিয়া।
মিরপুর।
মিরপুর। পাঁচ।
তো কি ডাক্তারবাবু কি বলছে মতিন ভাই, আব্দুল ভাই?
না।
আসলে কি ডাক্তার নাকি উনি? না ওই যে ভিডিও মানুষে ভিডিও করে করে এই করে। দেবাশিস কি আসলে ডাক্তার? আব্দুল ভাই বলবেন। একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইবার। আমি বলছি তো আপনাদের এখান থেকে আমাদের বাড়ি 2 ঘন্টা লাগবে।